So hi guys, this is Hasan and you are watching upload three sixty five YouTube channel. So আজকের ভিডিও থাম্বনেল থেকে বুঝতে পেরেছেন আমি কি বলতে চেয়েছি। হ্যাঁ, আমি ওটাই বলতে চেয়েছি, যারা পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়েও এমপ্লয়মেন্ট ব্যাংকের নাম নথিভুক্ত করার পরেও কিন্তু এখনও পর্যন্ত টাকা পাননি, বা টাকা এসেছে কিন্তু এখনও পর্যন্ত আপনার নোটিফিকেশান এসেছে যে আপনি সিলেকশন হয়েছেন এমপ্লয়মেন্ট ব্যাংকের জন্য, বাট এখনও পর্যন্ত আপনাদের অ্যাকাউন্টে সে টাকা ঢোকেনি। জাস্ট আপনারা কী করবেন, সে তার জন্য আপনাকে যে আমি কিছু ক্রাইটেরিয়া বলে দেবো বা কিছু ক্রাইটেরিয়া দেখিয়ে দেবো, সেই অনুযায়ী যদি কাজ করেন অবশ্যই অবশ্যই আপনার পিছনকারের টাকা, মানে যখন থেকে আপনার মেসেজ এসেছে যে আপনি সিলেকশন হয়েছেন তারপরে যে টাকাগুলো, সমস্ত টাকাটাই কিন্তু আপনি এককালীন পেয়ে যাবেন। সো দেখতে থাকুন upload three sixty five YouTube channel, আমি সাথে আছি Hasan. Let get started. So at first একটা কথা বলবো, বাঙালি হয়ে বাংলা ভাষায় দেখুন এবং বাংলা ভাষাকে সাপোর্ট করুন, আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে এবং বেল আইকনটি প্রেস করে থাকুন, তাহলে এমপ্লয়মেন্ট ব্যাংকের সম্পর্কে যত ভিডিও আসবে সব কিছু ভিডিও আমরা আপডেট দিতে থাকবে এই চ্যানেলের মাধ্যমে। সো আমরা এখন চলে যাব এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে। সো এখানে এমপ্লয়মেন্ট ব্যাংকের যে অফিসিয়াল ওয়েবসাইটটি আছে আপনারা দেখতেই পাচ্ছেন। সো এরকম একটা ইন্টারফেস আসবে। জাস্ট মোবাইল থেকে যদি খোলেন, মোবাইল থেকে খোলার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশান আছে। জাস্ট একটা একটা করে আপনাদেরকে দেখিয়ে দিই, হয়তো নতুন অনেকে আছে যারা এমপ্লয়মেন্ট ব্যাংকের সম্পর্কে অনেকটাই কাঁচা। এখানে দেখেন হোম অপশান আছে, তারপর এখানে অ্যাবাউট আস, এখানে কন্ট্যাক্ট আস, এখানে হেল্প ডেস্ক, ঠিক আছে। এগুলো কোনো দরকারই নেই এখন আপাতত আপনার জন্য। আপনি যদি একজন এমপ্লয়মেন্ট ব্যাংকের নথিভুক্ত হয়ে থাকেন বা আপনি একজন ক্যান্ডিডেট হয়ে থাকেন, জাস্ট এখানে আপনি আপনার ইউজার আইডিটা দিয়ে লগ ইন করে দেখতে পারেন, অবশ্যই, অথবা এখানে আপনার নিউ এনরোলমেন্ট জব, ঠিক আছে, সার্চ করতে পারেন আপনার আইডি দিয়ে। সো ওদিক পরে হবে কথা, ঠিক আছে। এখন আপাতত আপনার যেটা নতুন যে অপশানটা বেরিয়েছে, এখন দেখেন আপাতত এখানে যে নিউ বলে যে অপশানগুলো আছে। সো একটা কথা বলে রাখি আপনাদেরকে সম্পূর্ণ, যে আপনার যারা এমপ্লয়মেন্ট ব্যাংকের নাম লিখেছেন অবশ্যই প্রতি সপ্তাহে একবার হলেও কিন্তু এই ওয়েবসাইটটা চেক করবেন। জাস্ট এই ওয়েবসাইটটায় এমন কিছু জিনিস আপডেট দেয় প্রতি সপ্তাহে সপ্তাহে, সো আপনাদের খুব তাড়াতাড়ি জেনে যাবেন। সো প্রতিনিয়ত ভিডিও করা কিন্তু সম্ভব নয়, জাস্ট আপনাদের ছোট ছোট জিনিসগুলোর উপরও ভিডিও করে দিতে হয় জাস্ট আপনাদের সুবিধার্থে, আপনাদের কথার জন্য। জাস্ট এইগুলো যদি আপনারা একটু মাথায় রাখেন, জাস্ট আর এত কষ্ট আমাদেরও করতে হবে না, আপনাদের এত কষ্ট করে দেখতে হবে না, জাস্ট ওয়েবসাইটটা ঘাঁটলেই যথেষ্ট। সো এখানে চারটি অপশান দেখেন জল জল করে জ্বলছে নিউ নিউ করে। সো এখানে এই অপশানে দেখেন list for wrong I F S C in Yuvashree. So এই যে কারণটার জন্য অনেকেরই, অনেক স্টুডেন্টের কিন্তু টাকা ব্যাক চলে গেছে বা আপনার নোটিফিকেশান আসার পরেও আপনি টাকা পাননি। তো এখানে যদি আমরা ক্লিক করি সঙ্গে সঙ্গে একটা পিডিএফ ডাউনলোড হয়ে যাবে। সো পিডিএফটা ডাউনলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা দেখবেন যে কত মানুষের শুধুমাত্র আইএফএসসি কোড ভুল আছে বা আইএফএসসি কোড দেয়নি। জাস্ট এখানে একটি আপনাকে ছোট্ট করে দেখিয়ে দিই। জাস্ট এখানে একটি অপশান দেখেন যে ফার্স্টের যে নামটা আছে, সো ওনার দেখেন আইএফএসসি কোডের জায়গায় পুরোপুরি ফাঁকা, কিছু আছে এখানে? কিচ্ছু নেই। তাহলে যদি বলা হয় যে আমি এখনও পাইনি স্যার, টাকা পাইনি, তাহলে কী করে সে পাবে টাকাটা? আপনি একবার মাথায় চিন্তা করে দেখুন, সে এখনও পর্যন্ত কোচবিহার থেকে সে অ্যাপ্লাই করেছে, বাট আইএফএসসি কোডটাই কিন্তু সে দেয়নি, ভুলে গেছে, তাহলে কীভাবে সে টাকাটা পাবে? জাস্ট এইটুকুনি মাথায় রাখুন। অনেকে আবার দিয়েছে, কেউ কেউ আবার জিরো বসিয়ে দিয়েছে, শুধু জিরো শুধুমাত্র, ঠিক আছে। কেউ কেউ আবার দু একটা সংখ্যা কম দিয়ে দিয়েছে। এগুলো কি? এগুলো হচ্ছে ছেলে খেলার মতো কাজ। জাস্ট যখন অ্যাপ্লাই করেছেন একটু মাথাটা ঘামিয়ে কাজ করেননি কেন? সো এইগুলো দেখে শুনে করতে হয়, একটা লাইফের ব্যাপার আছে, এমপ্লয়মেন্ট ব্যাংকের ব্যাপার আছে। সো এইগুলোর কারণে হয়তো অনেকেরই প্রবলেম আছে। তবে লিস্টটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, অবশ্যই দেখে নেবেন। যদি এই লিস্টে আপনার নাম থেকে থাকে, অবভিয়াসলি অতি সত্বর আমরা আপনারা এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিস, যথা প্রত্যেকটি থানার অন্তর্গত একটি করে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিস থাকে, অবশ্যই আপনারা জানেন। যারা কাটোয়া এলাকায় আছে তাদের কাটোয়ার ভিতরে আছে, মানে <clears throat> কাটোয়ার ভিতরে আছে, মানে এই ধরনের যত থানা আছে প্রত্যেকটা থানার অন্তর্গত একটা দুটি করে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিস আছে। সো অবভিয়াসলি সেখানে আপনার সমস্ত documents, Aadhaar card, voter card, তারপরে <clears throat> যদি হয়ে থাকে voter card voter card so আপনার মাধ্যমিক বা এইচএস লেভেলের যে লেভেল থেকে আপনি অ্যাপ্লাই করেছেন সেই লেভেলের ডকুমেন্ট, ঠিক আছে, সমস্ত কিছু নিয়ে গিয়ে কিন্তু আপনাকে দরখাস্ত করতে হবে। এবং আপনার যদি আইএফএসসি কোড ভুল থাকে, অবভিয়াসলিভাবে নতুন যে একটা ব্যাংকে অ্যাকাউন্ট খুলেছেন বা সেই ব্যাংকের অ্যাকাউন্টটা যদি আপনি রিলোড দিতে চান, রি আপলোড দিতে চান, সো সেই ব্যাংকের অ্যাকাউন্টটা আপনাকে জেরক্স নিয়ে যেতে হবে। সো সেই নিয়ে যাওয়ার পর আপনি দেবেন এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের অফিসারের হাতে, তো ওনারা কিন্তু আপনার কিছুদিনের মধ্যে সেটা আপডেট করে দেবে ওদের ওয়েবসাইটে। সো তখন থেকে আপনারা অবভিয়াসলিভাবে আবারও টাকাটা পেতে থাকবেন। সো এরপরেও যারা বলছেন যে আমাদের তো এগুলো তো নাম নেই, তো আমরা এখন তো পাচ্ছি না, তার কারণটা কি? সো ফ্রেন্ড, অল ওভার পশ্চিমবঙ্গে প্রায় লক্ষ বেকার আছে। সো সেই লক্ষ বেকারের মাঝে যদি সবাইকে পশ্চিমবঙ্গ মুখ্যমন্ত্রী যদি পনেরোশো টাকা করে মাসে দেয়, সেই হিসাবে কিন্তু দিতে পারবে না। একটা মাথা ঘামিয়ে দেখুন, কিন্তু দিতে পারবে না। সেই হিসাবে আমাদের আশা করাও হয়তো অনেকটাই বোকামি হবে। জাস্ট কিন্তু আশা জিনিস তো মানুষ আশার উপরে বেঁচে থাকে। জাস্ট আপনি আশা করতে থাকুন, যদি কোনোদিন লেগে যায় একবার, তার পরবর্তী থেকে আপনারা পেয়ে যাবেন। জাস্ট পশ্চিমবঙ্গে দিন দিন বেকার বাড়ছে, কমছে না, সেই অনুপাতে মানে প্রতিনিয়ত কিন্তু মানুষ অ্যাপ্লাই করছে। যখনই এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের জন্য নতুন আবেদন শুরু হয়েছে, তখন লক্ষ লক্ষ মানুষ বা হাজার হাজার মানুষ সেখানে আবেদন করছে, ঠিক আছে। কেউ নতুন করে যাদের মানে বেরোয়নি তারা কিন্তু আবার নতুন করে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে কিন্তু নথিভুক্ত করছে যে স্যার আমার এখনও বের হয়নি। এইভাবে কিন্তু প্রতিনিয়ত ডকুমেন্টস জমা পড়ছে কিন্তু এমপ্লয়মেন্ট ব্যাংকে। সো সেই অনুযায়ী কিন্তু যারা একবার পায়নি তাদের এমনই অবস্থা খারাপ যে তারা না পাওয়ার সমস্যা, মানে না পাওয়ার চান্সটাই বেশি। Because এত মানুষের যে এমপ্লয়মেন্ট ব্যাংকের নাম নথিভুক্ত করা আছে, যে মানে পুরানো সিটগুলো তারা খুলে দেখেই না যে এগুলোকে আমাদেরকে সার্ভার দিতে হবে, এগুলোকে আপনাকে সার্ভিস দিতে হবে। সো যাদের ভাগ্য ভালো তাদের অ্যাট ফার্স্ট চলে আসে, যাদের ভাগ্য খারাপ তাদের কখনোই আসছে না, এটা মাথায় রাখুন। সো যাদের আসছে না তারা কিন্তু এদিকে আর মাথা না ঘামিয়ে অন্যদিকে কাজ করুন। জাস্ট এইটুকুনি আপডেট ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আমি জানি হয়তো আমাদের আপনাদের অনেকেরই মাথায় মানে অনেকেরই আমার কথা শুনে রাগ হতে পারে জাস্ট যে আসবে না কেন, কিন্তু এটাই বাস্তব। আপনি বুঝতে পারছেন না কেন, কারণ এতদিন যেখানে আসেনি আর আসবে না, তার কারণ যাদের চলে এসেছে দু এক মাসের বা দু প্রথম বছরের মধ্যে চলে আসবে। অনেকে আছে সেই দু হাজার তেরো সালে অ্যাপ্লাই করেছে, এখনও পর্যন্ত আসেনি। জাস্ট আমি নিজে অ্যাপ্লাই করছি, এখনও পর্যন্ত আমার আসেনি। তো আপনাকে কি বলবো, জাস্ট এটুকুনি আপনারা দেখবেন এবং দেখার পর অবশ্যই বুঝবেন যে কেন আসছে না, কি ব্যাপার। এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে একবার গিয়েও খোঁজ নেবেন যে কেন আসছে না আপনারটা। অবশ্যই তারা কিছু না কিছু একটা হেল্প করবে আপনার, ঠিক আছে? ওনারা বসে আছেন আপনাদের হেল্প করার জন্যই। জাস্ট এইটুকুনি ভিডিও ছিল, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর আপনাদের বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর আপনি চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। Thank you so much ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আর একটা কথা বলে রাখি, পিছনের যে ভিডিওটা মানে এর আগের ভিডিওটায় আমরা একটা কুইজ প্রতিযোগিতা চালু করেছি। একটা প্রশ্নের জবাব দিলে সঙ্গে সঙ্গে আপনি কুড়ি টাকা পেটিএম ক্যাশ পেয়ে যাচ্ছেন, কিছুজন পেয়েও গেছে অলরেডি। তো সেই সেই নিউজটাই বা সেই কুইজটা যদি আপনি যোগদান দিতে চান, এই ভিডিওর আই বটনে আমি লিঙ্ক দিয়ে দেবো, বা এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, অথবা এই ভিডিওর ফার্স্ট কমেন্ট পিন পোস্টে সেই ভিডিওর লিঙ্কটা দিয়ে দেবো। জাস্ট আপনি আপনার উত্তরটা দিয়ে দেবেন, সঙ্গে সঙ্গে কুড়ি টাকা পেটিএম ক্যাশ নিয়ে নেবেন। জাস্ট এইভাবে আমাদের প্রতি সপ্তাহে একটা করে ভিডিওতে শুধু কুইজ দেওয়া থাকে, জাস্ট আপনাদের সুবিধার্থে, বা ধরেন সবাই তো পায় না, জাস্ট একজনই পায়, কিন্তু প্রশ্নের যখন উত্তর দেবেন অবশ্যই আপনার যে শিক্ষাগত মানটা অনেকটা বাড়বে, সেটা মাথায় রেখে আমরা এই কুইজটা কিন্তু চালু করছি। তো অনেকেরই আপনাদের কথা মতো বা আপনাদের কমেন্ট অনুযায়ী কিন্তু কুইজটা আমি চালু করেছি। জাস্ট অনেক ভালো ভালো কমেন্ট পাচ্ছি আপনাদের সুবিধার্থে। সো এইভাবে সাপোর্ট করে যাবেন আমাদের চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই। আর সাপোর্ট করেছেন বলেই আজকে তেইশ হাজার প্লাস সাবস্ক্রাইবারে পূর্ণ পূর্ণ হয়েছে। আমার আমার কি যোগ্যতা আছে, জাস্ট আপনাদের যোগ্যতার কারণে আমি আজ এইখানে পৌঁছেছি। জাস্ট এইভাবেই ভালোবাসতে থাকবেন, এটুকুনি আশা আপনাদের কাছে। Thank you so much ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। Till then take care, bye bye.